বাকি সকল মানুষ আল্লাহর নবী বলেন রাহমাতুল্লিল আলামিন বলেন সবাই গুনাহগার। আর গুনাহগারদের মধ্যে সবচাইতে উত্তম মানুষ হইল যারা আল্লাহর দরবারে তওবা করে। সুতরাং তওবার দরকার আছে না নাই? এই তওবা করলেই আল্লাহ পাক আমাদেরকে পরিশুদ্ধ করে দিবেন, পবিত্র বানাইয়া দিবেন। গুনাহ এমন এক ভাইরাস, এই গুনাহ এমন ক্ষতিকারক জিনিস, মানুষ দুনিয়ার ক্ষতির জিনিস বুঝে, কিন্তু পরকালীন জীবনের ক্ষতি কিসে আসবে, ভয়ঙ্কর ক্ষতিগুলা মানুষ চিন্তা করে না। মানুষ যখন ছোট ছোট গুনাহ করে, ছোট্ট একটি গুনাহ যখন করে, তখন মানুষের কলবের ভিতরে একটা দাগ পড়ে যায়, মানুষের অন্তরের মধ্যে একটা কালো স্পট লেগে যায়। আল্লাহর রাসূল বলেন, এরপরে যখন আরেকটা গুনাহ করে, তখন এই স্পটটাই কালো দাগটা আরো বড় হয়ে যায়। এইভাবে একটা একটা করে বড় হইতে থাকে। আর কবিরা গুনাহ যদি করে তা তো ভয়ঙ্কর, ওই কবিরা গুনাহ তওবা ছাড়া কোনোদিন মাফ হয় না। ছোট ছোট গুনাহগুলি, ছোট গুনাহগুলি এক পর্যায়ে আস্তে আস্তে বড় হইতে হইতে কবিরা গুনাহ হয়ে যায়, এটার ধ্বংসশীল হয়ে যায়। এই জন্য গুনাহমুক্ত জিন্দেগি করার চেষ্টা করতে হবে, শয়তান থেকে আমাদের বেঁচে থাকতে হবে, সব সময় নেক আমলের মধ্যে আমাদের ডুবে থাকতে হবে। কারণ এই গুনাহ এমন এক গুনাহ, গুনাহ যখন মানুষ করে, এক একটা কবিরা গুনাহ যখন করে, এই পৃথিবীর মধ্যে পারমাণবিক বোমার কথা আপনারা শুনেছেন, অ্যাটম বোমার কথা শুনেছেন। এক একটা গুনার কারণে এই পৃথিবীর মধ্যে পারমাণবিক বোমার মতো অসংখ্য এই এই এক একটা গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জগতের মধ্যে অশান্তি সৃষ্টি করে দেন। আমাদের রিজিকের উপরে আঘাত আসে, আমাদের ছেলে মেয়ের উপরে আঘাত আসে, আমাদের খাবারের মধ্যে আঘাত আসে, আমাদের হায়াতের মধ্যে আঘাত আসে, আমাদের সবকিছুর মধ্যে বিশৃঙ্খলতা দেখা দেয়, শান্তি দুনিয়া থেকে চলে যায়, অশান্তি নেমে আসে। এই হচ্ছে গুনার সংক্ষেপ পরিণতিটা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। ও পৃথিবীর মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জলে এবং স্থলে, অর্থাৎ পানি এবং শুকনার মধ্যে যত অশান্তি দেখো, যত রকমের ফাসাদ দেখো আর বিশৃঙ্খলা দেখো, সব হচ্ছে একমাত্র তোমাদের দুইটা হাতের কামাই। নাউজুবিল্লাহ। আল্লাহ স্বয়ং বলেন গুনার পরিণতি কি? দুনিয়ার যত শান্তি দেখো, যত রকমের, সংক্ষেপে বলতেছি সময় যেহেতু নাই, অশান্তি যত দেখো, যত রকমের হইতে পারে, সব অশান্তির কারণ একটা। আল্লাহ বলেন তোমরা যে গুনাহ করো, এই গুনার কারণে এই জমিনের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। নাউজুবিল্লাহ।
এই জন্য এই পৃথিবী আমাদের উদ্দেশ্য না, এই দুনিয়ার হায়াত বড় অল্প সময়। এখানে আমরা খাইলেই কি হবে, পাইলেই কি হবে, না পাইলেই কি হবে। আমাদেরকে সবসময় গভীর আত্মনিয়োগ করতে হবে পরকালীন জীবনে কবর সাজানোর জন্য। এই জন্য তওবাকারী আল্লাহর কাছে সবচেয়ে দামি। আমরা যখন উজু করি, উজুর পরে একটা ছোট্ট দোয়া আছে, আমরা কালেমায়ে শাহাদা বাক্য পাঠ করব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটা পড়ার সাথে সাথে আল্লাহর হাবিব বলেন, জান্নাতের আটটা দরজার সাথে সাথে খুলে যায়। সুবহানাল্লাহ। এরপর একটা দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এ আল্লাহ, তোমার দরবারে প্রার্থনা করছি, আপনি আমাকে তওবা যারা পৃথিবীতে করে, যাদের তওবা কবুল হয়েছে, তওবাকারীর অন্তর্ভুক্ত করে দেন। ও প্রভু, পৃথিবীতে যাদেরকে পবিত্র বানাইছেন, যাদের গুনাহ মাফ করে যারা পবিত্র হয়েছে, প্রভু গো, আপনি আমাদেরকে আমাকে ওই পবিত্র দলের সাথে শামিল করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ থেকে সবসময় তওবাকারী। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আরেক হাদিসের মধ্যে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। নবীজি বলেন, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন ভাবে আল্লাহ তারে পবিত্র বানায় দেয়, এমন পরিষ্কার করে দেয়, পরিচ্ছন্ন করে দেয়, এমন এত বেশি তারে কবুল করেন। আল্লাহর হাবিব বলেন, এমন ভাবে আল্লাহ মাফ করেন যেমন করে এই পৃথিবীতে যখন জন্ম হয়েছিল ওই দিন যেমন পবিত্র ছিল, তার কোনো গুনাহ ছিল না। রাহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষের, তওবার মতো তওবা যদি করতে পারো, আমি আল্লাহ তোমাকে ওই রকম মাসুম আর পবিত্র বানাইয়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য তওবা করি। আপনি আমি গুনাহ করতে পারি, গুনাহ হয়ে যায় অনেক সময়, মনের অজান্তে হয়ে যায়, শয়তানের কারণে হয়ে যায়। আমার বাবারা, এই মাহফিলটা বড় দামি। এই মাহফিলটা আজকে দুনিয়ার অন্য জমিনের মতো না। এই প্যান্ডেলের ভিতরে যারা বসেছে, যারা আমলের নিয়তে পরকালীন জীবনের পাতয়ের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা বসেছে, এই মাহফিলের মধ্যে সকিনা অবতীর্ণ হইতে আছে। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত দিয়ে মালাইকার দলে, ফেরেশতার দলে বেষ্টন করে করে আমাদেরকে শুভেচ্ছা স্বাগতম দিয়ে দিয়ে আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে আছে। বলেন সুবহানাল্লাহ।
মাহফিলটা আমার মনে হয় আল্লাহর রহমতে মাহফিলটা কবুল হয়ে যাবে, আমার মনে সাক্ষী দেয়। যদি এই মাহফিল কোরআন আর হাদিস শোনার ভিতরে আপনার মনের মধ্যে যদি নরমিয়ত চলে আসে, মনটা যদি গলে যায়, যদি আপনার মনের মধ্যে নরম চলে আসে, তাহলে আস্তে আস্তে একটা পর্যায়ে যদি আল্লাহর ভয়ে, আল্লাহর হাবিব বলেন মাসির মাথার পরিমাণ কোন আল্লাহর বান্দার চোখ থেকে এক ফোঁটা পানি যদি চলে আসে, আল্লাহর হাবিব বলেন, আমি কসম করে বলি, এই মাহফিল সাক্ষী থাকলো। আল্লাহর হাবিব বলেন, ওই চোখ থেকে বের হয়ে যদি চেহারা গড়ায় পড়ে, একটা ফোঁটা পানি যদি এই মাহফিলের কারণে কারো চোখ থেকে বের হয়ে যায়, নবীজি বলেন ওই ব্যক্তির ওই চেহারাটা তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্যে আদবের সাথে যখন কোরআন শোনা হয়, রাসূলের বাণীগুলি অসংখ্য দামি মূল্যবান বাণী, হাদিস যখন শোনা হয় মনটা নরম করে দিবেন, সুন্দর করে খাস নিয়তে, আমলের নিয়তে আদবের সাথে বসবেন। যদি বসেন আর আপনার মনটা যদি, আপনার মধ্যে যদি ইমানের বারত থাকে, তাহলে আপনার অবস্থাটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাত ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আয়াতে কারিমা যখন, আমার আয়াতের কারিমা যখন আমার বান্দা বান্দির সামনে যখন আলোচনা করা হয়, কালামুল্লাহ শরীফ থেকে যখন তিলাওয়াত করা হয়, হাদিস থেকে যখন আলোচনা করা হয়, আমার নামের বরত্ব যখন আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা যখন হয়, জাহান্নামের আগুন যখন চোখে ভেসে আসবে, জান্নাতের রুমে যখন আমার বান্দা বান্দিরা বসে থাকবে, যদি ঈমানের বারুদ থাকে তার দিলের মধ্যে, তখন ওয়াজিলাত কুলুবুহুম, আমার বান্দা বান্দির অন্তরটা তখন কাঁপতে শুরু করবে। বান্দা বান্দির অন্তরটা তখন কাঁপতে শুরু করবে। তাদের দিলের ভিতরে আমি আল্লাহর মহব্বত চলে আসবে, আমি আল্লাহর প্রেম চলে আসবে, মনটা নরম হয়ে যাবে। কারণ যাদের হৃদয়ের মধ্যে আল্লাহর মহব্বত আছে, যিকরুল্লাহ আছে, আল্লাহর স্মরণ আছে, বিশেষ করে যারা বেশি বেশি জিকির করে, ওই জাকিরিন যারা আছে, তাদের সামনে যখন কোরআনের আয়াত তিলাওয়াত করা হয়, যখন রাসূলের হাদিস বলা হয়, তখন তাদের মনের মধ্যে তখন আল্লাহ রাব্বুল আলামিন হালত সৃষ্টি করে দেয়, অবস্থা সৃষ্টি করে দেয়, মনটা নরম হয়ে যায়, শুনতে শুধু ভালোই লাগে, ভালোই লাগে, মজা লাগে আর আরাম লাগে। এমন করতে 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 এক পর্যায়ে তাদের চোখ থেকে পানি চলে আসে। আর যাদের ভিতরে ঈমান নাই, ঈমানের বারুদ যদি একেবারেই না থাকে, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তির অন্তরটা কঠিন হয়ে গেছে গুনার কারণে, সীসাডালা প্রাচীরের মতো হয়ে গেছে, লোহার মতো হয়ে গেছে, তাদের চোখ দিয়া পানি আসবে না, তাদের কোরআন আর হাদিসের আলোচনা মজা লাগবে না, তারা কোনোদিন ওয়াজ মাহফিলের ভিতরে প্যান্ডেলের ভিতরে ঢুকতে পারবে না, চতুর্দিকে ঘুরবে, কোনো কাজ কাম নাই, চতুর্দিকে মশগুল থাকবে, কিন্তু কালামুল্লাহ শরীফের মাহফিল জান্নাতি পরিবেশের সামিয়ানার নিচে তারা আসতে পারবে না, তাদের কাছে এটা ভালো লাগবে না। যখনই বুঝবেন নেক কাজ আপনার ভালো লাগে না, কোরআন আর হাদিসের আলোচনা ভালো লাগে না, আপনার রাসূলের অসংখ্য অমীয় বাণী মূল্যবান নসিহত যখন ভালো লাগে না, আপনি তখন বুঝবেন আপনার অন্তরটা নষ্ট হয়ে গেছে, গুনার কারণে পচন ধরেছে, দুর্গন্ধ হয়েছে, অন্তরটা তখন শক্ত হয়ে গেছে, আপনার চিকিৎসা করাইতে হবে, বেশি বেশি করে জিকির আজকার করতে হবে। আমার ভাইয়েরা, যাই হোক, আলোচনা ছিল তওবার বিষয়ে, এই জন্য আমরা তওবার নিয়তে আজকের মাহফিল থেকে আমরা বরুণার হুজুর আসবে, হুজুরের সাথে আমরা তওবা করব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো? তওবা করব, এই মাহফিল যেন আমাদের নাজাতের উসিলা হবে। আর বরুণার যে শায়েখ, ওনাদের চেহারা দেখলে তো সগীরা গুনাহ মাফ হয়ে যায়। বহুত বড় আল্লাহর ওলি, এই যুগের জন্য তারা হচ্ছে তাজা জ্যান্ত ওলি। যাই হোক, এই তওবা আমরা কিভাবে করব? এই তওবা করতে গেলে কমপক্ষে তওবার পাঁচটি শর্ত আছে। সময় খুব অল্প, এই জন্য একটা আমল দিয়ে যাচ্ছি। ওয়াজের মধ্যে আমলের বয়ান করা প্রয়োজন, বিভিন্ন কিচ্ছা কাহিনী আলোচনার এত প্রয়োজন নাই, এগুলার দ্বারা মানুষের ফায়দা হয় না। মানুষের দরকার আমল। আমল কিভাবে সুন্দর হবে, গুনাহ কিভাবে মাফ হবে, গুনাহ মাফ হইয়া মানুষ কিভাবে পবিত্র হবে। যেই কারণে লক্ষ লক্ষ উলামে, লক্ষ লক্ষ আম্বিয়া আলাইহিস সালাম, সোয়া লক্ষ আম্বিয়া আলাইহিস সালাম এবং অদ্যাবধি পর্যন্ত উলামায়ে কেরাম যেই ওয়াজ নসিহত আর মানুষকে আল্লাহর দিকে ডাকতেছে, ডাকার উদ্দেশ্যই হইল দুইটা। একটা হলো জাহান্নামের আগুনের ভয় দেখানো আর জান্নাতের লোভ দেখানো। এই দুইটা ছিল নবী রাসূলদের কাজ। কিয়ামত পর্যন্ত সমস্ত নায়েবে নবী যারা, সমস্ত আলেমদের একই কাজ। এই জন্য আমাদের আমল কিভাবে সুন্দর হবে, এই মাহফিল থেকে আমরা কিভাবে আমল নিয়ে যাব। তওবার তিনটা কমপক্ষে শর্ত আছে। এক নম্বর শর্ত, আপনি আমি যখন তওবা করব তখন সর্বপ্রথম আমাদের জারিকৃত আমার দ্বারা কি কি গুনাহ হয় আমি গভীর ধ্যান করব আর চিন্তা করব আমি কি কি গুনাহ করি।